আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ। প্রিয় দর্শক, অগ্রণী ব্যাংক পিএলসি শনিবার একুশে জুন থেকে তাদের এজেন্ট ব্যাংকিং সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার বিশে জুন জাতীয় দৈনিক প্রকাশিত এক জরুরি বিজ্ঞপ্তিতে ব্যাংক কর্তৃপক্ষ এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ব্যাংক কর্তৃপক্ষ সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত দেশের সব এজেন্ট পয়েন্ট থেকে সব ধরনের ব্যাংকিং সেবা বন্ধ থাকবে। তবে এজেন্ট ব্যাংকিং সেবা সাময়িকভাবে বন্ধ থাকলেও গ্রাহকরা অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা থেকে স্বাভাবিক ব্যাংকিং লেনদেন চালিয়ে যেতে পারবেন। এজেন্ট ব্যাংকিং সেবা বন্ধের পেছনে কোনো কারণ উল্লেখ না করলেও ব্যাংকটি জানিয়েছে, এটি অনিবার্য কারণে বন্ধ করা হচ্ছে। এই সিদ্ধান্ত গ্রাহকরা যে সাময়িক অসুবিধার মুখে পড়বেন তার জন্য দুঃখ প্রকাশ করেছে ব্যাংক কর্তৃপক্ষ। অগ্রণী ব্যাংকের ওয়েবসাইট অনুযায়ী বর্তমান দেশের বিভিন্ন জেলায় প্রতিষ্ঠানটির পাঁচশো সাতষট্টিটি এজেন্ট ব্যাংকিং পয়েন্ট রয়েছে। এসব পয়েন্ট থেকে সাধারণত নগদ জমা ও উত্তোলন হিসেবে খোলা, রেমিটেন্স গ্রহণ, ইউটিলিটি বিল প্রদান সহ নানা ধরনের সেবা দেওয়া হয়ে থাকে। এজেন্ট ব্যাংকিং কার্যক্রম সাময়িক বন্ধ থাকায় এসব সেবা আপাতত শুধু শাখা ভিত্তিক ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে গ্রহণ করতে হবে বলে জানা গেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।